আজকে আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে, লাখ লাখ মানুষ আমাকে ফলো করে, এন্ড হাজার হাজার মানুষ আমার ভিডিওতে কমেন্ট করে। বাট ভাই, এখানে শুধুই মাত্র আমার ফায়দা হইতেছে, শুধুমাত্র আমার লাভ হইতেছে, তোমার কোনো ফায়দা হইতেছে না, তোমার কোনো প্রকার লাভ হইতেছে না। সো ভাই, তোমারও লাভ করা লাগবো, তোমারও ফায়দা করা লাগবো। এই যে তোমার বাবা মা, তোমার প্যারেন্টস তোমাকে বলে যে এটা করিস না, ওটা করিস না, পড়াশোনা মন দিয়ে কর, তুমি বলো কি হ্যাঁ মা ঠিক আছে, পড়াশোনা মন দিয়ে করতেছি, সবকিছু ঠিকঠাক আছে। কিন্তু ভাই তুমি জানো ডিপ ডাউন তুমি কিচ্ছু করতেছো না, ডিপ ডাউন। সো ভাই দেখো, আজকে তোমার বাবা মা বাইচা আছে বিদায় তোমাকে বলতাছে, তোমাকে বুঝাইতেছে। কালকে যখন ওনারা থাকবে না, তোমাকে কেউই বুঝাবে না, কেউই বুঝাবে না তোমাকে, এটা মাথায় রাখো। তো ভাই আর কতদিন এভাবে বেকুব থাকবা, কতদিন এভাবে বেকুব থাকবো ভাই? প্লিজ ভাই বুঝো এখন, প্লিজ বুঝো এখন, আর বেকুব থাইকো না। এই যে তোমার প্রাইম টাইম গুলা, তোমার যে কিমতি সময়, তোমার যে মূল্যবান সময়গুলা তুমি যে ওয়েস্ট করতেছো ভাই, কেন ভাই? আজকে তুমি সময় ওয়েস্ট করতেছো, কালকে সময় তোমাকে ওয়েস্ট করবে, কালকে তোমাকে সময় ইচ্ছা মতো ভরবে সময় তোমাকে, মাথায় রেখো। তো ভাই দেখো, তুমি হয়তো ভাবতেছো Facebook reels, Instagram reels, TikTok, তারপর হচ্ছে কি ইউটিউব রিলস, এগুলা কি সে ফ্রি? বা এগুলা ফ্রি না, এগুলা, এগুলা তোমার সবচেয়ে মূল্যবান সময় নিতেছে, যেটা তুমি বুঝতেও পারতেছো না, তোমার সবচেয়ে মূল্যবান সময় নিতেছে। সো ভাই সময় সেভ করো, সময় প্রোটেক্ট করো, দেন দেখছি দেখো কি হয় তোমার সাথে।